Saint Martin নিয়ে গত পর্বে দেখিয়েছিলাম আপনাদের কিছু দৃশ্য। আসলে সেন্ট মার্টিন নিয়ে বলার অনেক কিছু আছে। ভালোবাসার মানুষকে নিয়ে যখন আপনি সেন্ট মার্টিন ভ্রমণ করবেন, তখন এই ফিলিংসটা আসলে আপনাকে বলে বোঝাতে পারবো না। যখন আপনি আসবেন তখনই বুঝতে পারবেন আসলে ফিলিংসটা কি। জীবনে আপনি চাকরি করছেন, আপনি টাকা জমিয়েছেন, অনেক কিছু করেছেন, কিন্তু জীবনটাকে কখনো উপভোগ করলেন না। ঘুরে আসুন না আপনার ভালোবাসা মানুষকে নিয়ে সেন্ট মার্টিন, যেখানে গেলে আপনার মনটা একদম শান্তিতে ভরে যাবে। কেননা ভালোবাসা মানুষকে যখন আপনি কাছে পাবেন, সাথে এই সেন্ট মার্টিনের যে দৃশ্যগুলা, তখন আপনার মনে যে একটা ফিলিংস আসবে, সেটা আপনি কোটি টাকা দিয়ে পাবেন না। ঢাকা থেকে বা ঢাকার আশেপাশে যারাই থাকেন না কেন, সেন্ট মার্টিন আসার পরে আপনার কাছে মনে হবে যে আমরা একটা ডিফারেন্ট জায়গায় আসছি। এটা আমাদের জন্য একটা বিদেশের মতো। আপনি যখন জেটি ঘাটে আসবেন রাতে, তখন এতটাই ভালো লাগবে যে বলার বাইরে। সেরাদ্বীপ নামটা কিন্তু অনেক অজানা, অজানা হলেও সত্যি। সেরাদ্বীপ যেতে হলে আপনাকে সকাল সকাল অবশ্যই ঘুম থেকে উঠতে হবে, উঠেই জেটি ঘাটে আসতে হবে। সেন্ট মার্টিন থেকে স্পিড বোটে করে কিংবা ইঞ্জিন চালিত ট্রলারে করে ছেড়াদ্বীপ যেতে হয়। ভাড়া সাধারণত একশো থেকে দুইশো টাকার মধ্যে হয়ে থাকে যাওয়া আসা।
ঠিক আছে, এখন আমরা হচ্ছে
ওইটার মধ্যে আবার ওই নিচে ভিডিও করলে
এই জাফলং এর মতো না, জাফলং এর মতো বুঝছো? জাফলং আরো ঠান্ডা, আরো সবুজ,
একদম সাদা পাথর, জাফলং সাদা পাথরের মধ্যে আমাদের হচ্ছে
চাপড় পরে আরো পরিষ্কার
আরো পরিষ্কার। জাফলং পাথরগুলো আরো ফর্সা, সুন্দর।
এটা হচ্ছে
সাদা।
ওমা, এই, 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 কি হলো?
কে এভাবে করলো? কে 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 করছে
আপনারাই করতেছেন।
বুঝলাম না,
এটার মধ্যে?
আপনাদের আপনাদের লোকের মধ্যে যারা বডি নড়াচড়া করতেছে তার।
আসলাম ভাই,
আশ্চর্য, এমন করতেছে কেন? ধ্যাৎ।
মোবাইল টোবাইল পরে সব ভিতরে যাবে মিয়া, নষ্ট হয়ে যাবে মিয়া, বুঝতেছেন? কেন
আমরা
আসলে জ্ঞান বুদ্ধি কিচ্ছু নাই মিয়া।
আসলাম বাদ কোনটা এখন?
ট্রলার থেকে নামার পর আপনাকে একটা ছোট নৌকা দিয়ে ছেড়াদ্বীপে পৌঁছে দিবে। অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, আপনারা ভিডিওতে দেখেছেন হয়তোবা যে নড়াচড়া করলেই আপনি পানিতে পড়ে যেতে পারেন, কারণ আপনার সাথে দামি জিনিস থাকতে পারে।
ছেড়াদ্বীপ বাংলাদেশের মানচিত্রে দক্ষিণের সর্বশেষ বিন্দু। দক্ষিণ দিকে এর পরে বাংলাদেশের আর কোনো ভূখণ্ড নেই। সেন্ট মার্টিন থেকে বিচ্ছিন্ন একশো থেকে পাঁচশো বর্গমিটার আয়তন বিশিষ্ট কয়েকটি দ্বীপ রয়েছে, যেগুলোকে স্থানীয়ভাবে সেরাদিয়া বলা হয়ে থাকে। সেরা অর্থ বিচ্ছিন্ন বা আলাদা। আর মূল দ্বীপ ভূখণ্ড থেকে কিছুটা বিচ্ছিন্ন বলেই এই দ্বীপপুঞ্জের নাম রাখা হয়েছে ছেড়াদ্বীপ। সেরাদ্বীপে খাওয়ার মতো উল্লেখযোগ্য কিছুই নেই ডাব আর তরমুজ ছাড়া। ছোট দুই থেকে চারটি চায়ের দোকান অবশ্য আছে। ভারী খাবার আপনাকে সেন্ট মার্টিন থেকে নিয়ে আসতে হবে অথবা সেন্ট মার্টিন ফিরে যেয়ে খেতে হবে। এই ঝাউ গাছগুলো অনেক কাঁটাযুক্ত, কেননা আমি হাত দিয়েছিলাম, যার কারণে আমার হাতটা কেটে গিয়েছিল। হাত দেওয়ার আগে অবশ্যই আপনি খেয়াল রাখবেন কাঁটাযুক্ত আছে কিনা, নইলে আপনি বিপদে পড়তে পারেন। ওই যে দেখা যাচ্ছে কয়েকটা ভাই মিলে কি জানি খাচ্ছে। ও মাই গড, সেরাদ্বীপে আবার মুড়ি ভর্তা? দেখি একটু কথা বলে।
হুম, যাক, কেমন লাগতেছে বলেন? আপনারা আসছেন কোথা থেকে? ঢাকা থেকে। আচ্ছা, আমরা তো ঢাকা থেকে আসছি। ব্যাপারটা হচ্ছে ঢাকা কোথা থেকে, কোথায় থাকেন আপনারা? নারায়ণগঞ্জ। যাক, আমি হচ্ছে খিলগাঁও। যাক, এই প্রথম মনে আসলেন না সেন্ট মার্টিন দ্বীপে, ভালো লাগলো?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
যাক, আচ্ছা আচ্ছা, ওইদিকে আরো সুন্দর। যাক, আপনাদের অনুভূতি পেয়ে আমরা অনেক সন্তুষ্ট।
চলে যাবো আগামী দিন আমরা
হ্যাঁ, আপনাদের টিকিট কোন টাকাটা? আটলান্টিক, আটলান্টিক
আপনার
বড়টা তাহলে হচ্ছে ইয়া বারো আলিয়া, বুঝতে পারছি। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আগামী দিন ইনশাল্লাহ আমরা চলে যাবো কক্সবাজার।
কক্সবাজার, ও আমরা কক্সবাজার যাচ্ছি আজকে, আমরা বান্দরবান থেকে আসছি, বুঝছেন?
কত স্বপ্ন কত আশা নিয়ে ভালোবাসার মানুষের হাত ধরে এই সেরাদ্বীপে ভ্রমণ করা কিছু ভ্রমণ পিপাসুরা, যাদের দেখে আমার ভালো লেগে গেল। আমার চোখে যেটা ধরা পড়েছে সেটা হচ্ছে শামুক। এই শামুকগুলো অনেক মূল্যবান, যেটা আপনি ইজিলি এখানে পাবেন। সেরাদ্বীপে দেখা যায় অপরূপ প্রাকৃতিক দৃশ্য, সামুদ্রিক ঢেউ আর সারি সারি ঝাউ গাছ, প্রবল পাথর আর পাথরের তৈরি বিভিন্ন কারুকাজ চোখে পড়বে এই ছেড়াদ্বীপ আসলে।
ভয় রাখছে না, এটা এত খারাপ লাগছে যে সারা জার্নিতেই।
হুম মামা, আমরা তো দূর থেকে আসছি, মন খারাপ করেন না, আসছি কিছু খাই নাই, মন খারাপ করেন না, খামো ইনশাল্লাহ, টেনশন করেন না।
এই আমার কাছে।
দাঁড়া।
চাঁদনি রাতে যে কোনো ভ্রমণকারীর মন ভরে যাবে সেরাদ্বীপের অপরূপ শোভা অবলোকন করে। দেখতে দেখতে চোখে পড়ে গেল আইসক্রিম। এখানে আবার আইসক্রিম? আসলে এরা জীবিকা অর্জন করে এগুলো বিক্রি করে, তাই আপনারা আসলে অবশ্যই টেস্ট করবেন।
Comments please,
কেমন লাগছে? কেমন লাগছে?
নো কমেন্টস ভাইয়া, প্লিজ। এরকম হয় আসলে, এগুলো আপনার মিডিয়া কভার।
ভাইয়া কেমন লাগছে? অনুভূতি কেমন বলেন? ওকে, আমারও খুব ভালো লাগছে। আমাকে ঠিক আছে না।
পরিবার এবং ভালোবাসার মানুষের সাথে যখন আপনি সেরাদ্বীপে আসবেন, সেরাদ্বীপের একদম উপরের দিকটাতে ভরা পূর্ণিমাতে ক্যাম্পিং করে থাকার মজাই আলাদা। এটা এক অনুভূতি আপনাকে জাগ্রত করবে আপনার মনে। আমরা যখন জেটিঘাট থেকে টিকিট কেটেছিলাম ট্রলারের, তখন আমাদের বলে দিয়েছিল যে হাতে গোনা এক ঘন্টা সময় দেবে, কিন্তু আমরা দেড় ঘন্টার মতো অতিবাহিত করে সেরাদ্বীপ ভ্রমণ শেষ করে আমরা এখন ছোট নৌকা দিয়ে ট্রলারে উঠে আমাদের যাত্রা আবার সেন্ট মার্টিন। বরাবরের মতো আমরা এখন আবার সেই ট্রলারে উঠে পড়লাম। চল্লিশ মিনিট লাগবে সেরাদ্বীপ থেকে সেন্ট মার্টিন যেতে। এখন অপেক্ষা শুধু। ভালো লাগছে সেন্ট মার্টিনের আশেপাশের অঞ্চলগুলো দেখতে, কিন্তু আমার কাছে খুব বিরক্ত লাগছিল এত রৌদ্র। আমার কাছে মনে হচ্ছে একটা কেপ থাকলে ভালো হতো, হয়তো বা একটা ছাতা। সেন্ট মার্টিনের তিন দিনের যাত্রায় আমরা ঘুরে দেখেছি সেন্ট মার্টিনের আশেপাশে এলাকা এবং সেরাদ্বীপ। আলহামদুলিল্লাহ সব কিছু ভালো ছিল। আমাদের এবারের যাত্রা, আমাদের ঘরে ফেরা, এখন ঠিকঠাক মতো ঘরে ফেরা হলেই চলে। তবে জেটি ঘাটে আসতে হবে আপনাকে অবশ্যই দুপুর আড়াইটার মধ্যে, কারণ তিনটার মধ্যে এই জাহাজগুলা ছেড়ে টেকনাফে চলে যায়। কারণ যদি মিস করেন আপনি তাহলে বিপদে পড়ে যাবেন। অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। বরাবরের মতোই আমরা এখন রওনা দিয়েছি টেকনাফের উদ্দেশ্যে। মায়ানমারের যে পাহাড়গুলো দেখে খুবই ভালো লাগলো। আলহামদুলিল্লাহ সেন্ট মার্টিনের যাত্রা খুবই ভালো ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।